বিশ্ববিখ্যাত পপ তারকা মাইকেল জ্যাকসন, তিনি তার জীবনে দু হাত ভরে টাকা কামিয়েছেন, কিন্তু 2009 সালে যখন তিনি অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয় তখন তার উপর প্রায় $400 মিলিয়ন বেশি ঋণের বোঝা ছিল। অন্যদিকে 2003 সালের বিখ্যাত heavyweight boxing champion Michael Tyson দেউলিয়া হয়ে যায়। এটি একটি অবিশ্বাস্য ঘটনা, কারণ তিনি তার কেরিয়ারে 300 মিলিয়নেরও বেশি ডলার উপার্জন করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তার কাছে কিছুই ছিল না। এটি থেকে আমরা একটা বড় শিক্ষা পাই যে জীবনে যত টাকা উপার্জন করি না কেন, তা যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে না জানেন, তাহলে আপনার সেই টাকা আপনার জীবনে স্থায়ী সুফল বয়ে আনতে পারে না। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী বিষয় নিয়ে কথা বলবো, টাকা এবং টাকার সাথে আমাদের সম্পর্ক। আপনি কি কখনো ভেবেছেন টাকা আসলে আমাদের জীবনে কি ভূমিকা রাখে? কেন আমরা এত পরিশ্রম করি টাকা আয় করার জন্য, তা সঠিকভাবে ব্যয় এবং সঞ্চয় করতে পারি না? আসুন আজকের ভিডিওতে আমরা জানব মানি ম্যানেজমেন্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে টাকা উপার্জনের ক্ষেত্রে আমাদের অনেকেই কঠোর পরিশ্রম করি, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আমরা সেই টাকা কীভাবে ব্যয় করছি? আপনি যদি প্রতি মাসে টাকা আয় করেন কিন্তু মাস শেষে আপনার কাছে অবশিষ্ট না থাকে, তাহলে আপনি যে টাকা উপার্জন করছেন তার সত্যিকার অর্থে কোনো মূল্য আছে কি? টাকা আসলে কি? এটি শুধুমাত্র একটি বিনিময়ের মাধ্যম নয়, বরং এটি মূল্যের প্রকাশ। অর্থাৎ টাকা দিয়ে আমরা সেই জিনিসগুলো কিনি যেগুলো আমাদের কাছে মূল্যবান। কিন্তু আমাদের এই ব্যয়ের পিছনে কতটা যুক্তি আছে? ধরা যাক আপনি একটি নতুন মোবাইল ফোন কিনলেন, কিন্তু আপনার পুরনো ফোনটিও ভালো কাজ করছিল। এই খরচ আপনার জন্য প্রয়োজনীয় ছিল নাকি শুধুমাত্র আপনার চাহিদার কারণে হয়েছে? আমাদের ব্যয়ের ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত আমাদের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। টাকা আমাদের জীবনে আসে এবং চলে যায়, এবং এটি একটি সাধারণ প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন হলো, আমাদের টাকার সাথে সম্পর্ক কেমন? আপনি কি টাকা সঞ্চয় করতে পারছেন, নাকি আপনি প্রতিদিন জীবনের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন? অনেক সময় আমরা টাকার অভাবে এমন কিছু সিদ্ধান্ত নেই যা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। বাংলাদেশে আমরা অনেকেই মাস শেষে টাকা ফুরিয়ে যাওয়ার সমস্যায় পড়ি। এটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের উচিত একটি বাজেট তৈরি করা এবং তার উপর নিয়ন্ত্রণ রাখা। উদাহরণস্বরূপ, আপনি প্রতি মাসে কত টাকা আয় করছেন এবং কতটা ব্যয় করছেন তা সেটা লিখে রাখতে পারেন। যেমন বাইরে খাওয়ার বদলে বাড়িতে রান্না করা, অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলা। এর ফলে আপনি কিছু টাকা সঞ্চয় করতে পারবেন, যা আপনার ভবিষ্যতে জরুরি পরিস্থিতিতে কাজে দেবে। বাংলাদেশের জীবনযাত্রা ব্যয় দিন দিন বাড়ছে, তবুও আমরা যদি সঠিকভাবে বাজেটিং করি তাহলে আমরা কিছুটা হলেও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। এখন চলুন একটি গভীর বিষয়ে কথা বলি, আচরণগত অর্থনীতি। আমাদের অনেকেই সিদ্ধান্ত মনস্তাত্ত্বিক প্রবণতার কারণে প্রভাবিত হয়, যেমন অস্ট্রিচ ইফেক্ট, যেখানে আমরা আমাদের আর্থিক সমস্যাগুলো থেকে মুখ ফিরিয়ে নেই। এই প্রবণতা আমাদের সমস্যার সমাধানকে আরও কঠিন করে তোলে। যেমন আপনি আপনার ব্যাংক ব্যালেন্স দেখে ভয় পান, কারণ আপনি জানেন সেটা খুব কম আছে, কিন্তু সেই পরিস্থিতি থেকে পালিয়ে গেলে সমস্যার সমাধান হবে না, বরং আপনাকে সেটার মুখোমুখি হতে হবে এবং খরচ কমানোর চেষ্টা করতে হবে। আমরা অনেক সময় স্বল্পমেয়াদী আনন্দের জন্য দীর্ঘমেয়াদী সুবিধাগুলো এড়িয়ে চলি। মানি ম্যানেজমেন্টে সামাজিক প্রভাব এবং টাকার ভুল ধারণা। বাংলাদেশের সামাজিক প্রভাব একটু বেশি। আমরা প্রায়ই দেখি যে আমাদের আশেপাশের লোকেরা কী করছে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেই। তারা যদি নতুন পোশাক কিনে আমরাও কিনি, তারা যদি নতুন গাড়ি কেনে আমরাও কিনতে চাই। কিন্তু এই ধরনের সামাজিক প্রভাব আর্থিক সমস্যা সৃষ্টি হতে পারে। আমাদের দেশে আমরা অন্যদের মতো হতে চেয়ে নিজেদের আর্থিক অবস্থার ক্ষতি করে ফেলি। তাই আমাদের উচিত নিজেদের পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া আর নিজেদের মানি ম্যানেজমেন্ট স্কিলকে আরও উন্নত করা। অথবা আপনি এই সম্পর্কিত কিছু বই পড়তে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইকোসব বিডির পরিবারের সদস্য হন। ধন্যবাদ।